বাংলার প্রাচীন ঐতিহ্য মৃৎশিল্পকে পুনরায় ত্রাণ দিতে গাজীপুরের কালীগঞ্জে শুরু হয়েছে ৭ দিনের কার্যক্রম। কালীগঞ্জের প্রতিনিধি মোহাম্মদ শাহনিয়াজ জানান, দক্ষ যুব গড়বে দেশ, বৈষম্যহীন বাংলাদেশ স্লোগানে বৃহস্পতিবার উপজেলার বক্তারপুর ইউনিয়নের নেওয়ানের মোড় মৃৎশিল্পকে এই প্রশিক্ষণের উদ্বোধন করেন কালীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা তনিমা আফ্রাদ। উপজেলার যুব উন্নয়ন অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে সভাপতিত্ব করেন যুব উন্নয়নের কর্মকর্তা মোহাম্মদ ইসলাম ভূঁইয়া। ইউএন তনিমা আফ্রাদ বলেন, মৃৎশিল্প আজ বিলুপ্তির পথে। এই শিল্পে যারা জড়িত তারা কোনো পেশায় দক্ষ নয়, তাই তাদের পূর্বপুরুষের ঐতিহ্যকে রক্ষা করতে এবং জীবিকার সুযোগ কাজ করে দিতে এই প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি আরও জানান, প্রশিক্ষণার্থীদের জন্য উপজেলা থেকে মাটি মিক্সড করার দুটি মেশিন দেওয়া হবে। পাশাপাশি যুব ও মহিলা অধিদপ্তর থেকে স্বল্প সুদে লোনের ব্যবস্থাও থাকবে। এই প্রশিক্ষণের মাধ্যমে নতুন করে মাটির পণ্য তৈরিতে উৎসাহিত হবে গ্রামের মানুষ এবং মৃৎশিল্প ফিরে আসবে তার হারানো গৌরব।
এই তথ্যটা আমার কাছে প্রথম আসছে, কিন্তু আপনাদের সাংবাদিকবৃন্দের মধ্যে থেকে একজন আমাকে এই বিষয়টাতে উৎসাহিত করেছে। তা আমি এর মধ্যে এই যে দেখেন আজকে উপজেলা প্রশাসনের সকল অফিসারকে আমি এখানে নিয়ে এসেছি, আমাদের কালীগঞ্জ উপজেলা পরিষদের তারা সবাই আসছে। আমরা এই বিষয়টা নিয়ে খুবই আন্তরিকভাবে কাজ করছি। যার যার দপ্তরে যেই ধরনের সরকারি সুবিধা আছে, আমরা এই যে পিছিয়ে পড়ে যাচ্ছে আমাদের দেশের একটা ঐতিহ্য, বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে এই মাটির শিল্পটা। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে আমাদের বাসায় এই মাটির জিনিসগুলো, এবং এটা কিন্তু অনেক বেশি পরিবেশ বান্ধব মাটির জিনিসপত্র আমরা জানি, এবং আমাদের এই বর্তমান সময়ে এই পরিবেশ বান্ধব তৈজসপত্রের চাহিদা কিন্তু দিন দিন অনেক বেশি বেড়ে যাচ্ছে। সেই হিসাবে এই প্রয়োজনীয়তাটাকে আমরা আপনার।